আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য একটি গুড নিউজ নিয়ে হাজির হলাম। তো সেটি হচ্ছে, তোমরা যারা অনার্স প্রথম বর্ষ আবেদন করেছিল, তো তোমরা যারা চান্স পাওনি, তো তাদের জন্য কিন্তু আজ দ্বিতীয় রিলিজ স্লিপ নোটিশ প্রকাশ করা হয়েছে। তো দেখো, এখানে কিন্তু 9/9/2024 খ্রিস্টাব্দে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো চলো সেই নোটিশটি পিডিএফ দেখে নেই। তো সেই নোটিশটিতে বলা হয়েছে, 2023-24 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রম দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপ অনলাইন আবেদন সম্পর্কিত বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রম দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপ অনলাইন আবেদন 11 সেপ্টেম্বর হতে 23শে সেপ্টেম্বর পর্যন্ত। মূলত 11 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 23শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ রাত 12টা পর্যন্ত কিন্তু এই আবেদনটি চলবে। তো 2023-24 শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী মেধা তালিকা স্থান পায়নি, মেধা তালিকা স্থান পেয়ে ভর্তি হয়নি, মেধা তালিকা ভর্তি হয়ে পরবর্তী ভর্তি বাতিল করেছে, দ্বিতীয় পর্যায়ে 7/7/2024 থেকে 15/7/2024 পর্যন্ত যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন করেছে এবং সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ তা নিশ্চয়ন করা হয়েছে, যে সকল আবেদনকারী মেধা তালিকা স্থান পেয়ে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন করতে হবে। কলেজ কর্তৃপক্ষ প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি সেই সকল আবেদনকারী দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন করতে পারবেন। এখানে উল্লেখ্য যে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তিকৃত কোনো শিক্ষার্থী দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 17 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে ভর্তি বাতিল করে আবেদন করতে হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে www.nuac.bd/admission, এখানে ঢুকে কিন্তু সম্পূর্ণ দেখে নিতে পারবেন। তো দ্বিতীয় রিলিজ স্লিপ অনলাইন আবেদন নিম্ন সময়সূচি অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন করতে হলে কিন্তু আপনাকে কোনো টাকা পেমেন্ট করতে হবে না। 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রম দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপ অনলাইন আবেদন তারিখ, তো আবেদন তারিখ কিন্তু 11/9/2024 থেকে 23/9/2024 খ্রিস্টাব্দ পর্যন্ত। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।